নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে আমি হলুদ কালারের সেমি মসলিন শাড়িতে হাতের কাজ করব। এটা একটা কাপল সেট তৈরি হবে। শাড়ির কাজটা আগে করছি। তো আমি প্রথমে একটা চক দিয়ে ড্রয়িং করে নিয়েছি। আমি পাড়ের মতো একটা বাঁকা বাঁকা দিয়ে ড্রয়িং করেছি। এটা পাড়ের মতো হবে এবং মাঝখানে একটা ছোট্ট ছোট্ট করে ফুল হবে। এবং আমি পাশে আরেকটা ডিজাইন করেছি। এই ডিজাইনটা আমি কলকা মতো করে করব। তো আমি এই দাগগুলো একটা ছিদ্রযুক্ত কৌটার ভিতর নিয়ে রংটা নিয়ে তারপর করে দিয়েছি, কিন্তু রংটা একটু চিকন হচ্ছিল, তারপরে আবার তুলি দিয়ে মোটা করে দিয়েছি। এবার আমি এই ডালের এক পাশে গোলাপি, একদম টকটকা গোলাপি কালার দিয়ে এই তিন পাপড়ির একটা ফুল করে দিচ্ছি। আর নিচের সাইডটা আমি বেগুনি কালার দিয়ে ফুল করে দেব। আমি একসাথে তুলিতে রংটা তুলেছি, তাই উপরে একটা ফুল করব, তার দুই পাপড়িতেও আমি এই গোলাপি কালারের রংটা করে দিচ্ছি। গোলাপি এবং বেগুনি কালারের রংটা আমি তৈরি করে নিয়েছি। এই দুটি রং আমি বাজার থেকে র কালার নিয়ে এসেছিলাম, তার সাথে এনকে এবং বাইন্ডার মিশিয়ে তৈরি করেছি। রংটা যদি বেশি পাতলা হয়ে যায় তো একটু এপিটন মিশিয়ে একটু ঘন করে নেবেন যদি ছড়িয়ে যায়। এবার আমি বেগুনি কালার দিয়ে এই পাশটায় ফুলগুলা করে দিচ্ছি। খুবই সহজ একটা ডিজাইন। এবার ওই ফুলটার নিচে আমি যে তিনটা পাপড়ি দিয়েছি তাতে আমি বেগুনি কালার করে দিচ্ছি। এই ডিজাইনটা আমি নিজের মনের মতো করেই করেছি। কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন এবং সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। আর এই ভিডিও দেখে যদি আপনাদের সামান্যতম উপকার হয় তো অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, বেশি বেশি শেয়ার করবেন।
আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবার ফুলের পাশ দিয়ে আমি ব্লু কালার দিয়ে একটু এঁকে নিচ্ছি। আমার এই হাতের কাজগুলো যদি আপনাদের ভালো লাগে তো আমার পেজ মাধুরীস ক্রিয়েশন, সেখানে গিয়ে আপনারা অর্ডার করতে পারেন। আমি এই পাশে একটা ঘটের মতো কলকা দিয়ে নিচ্ছি, আর এই পাশে একটা, এটাকে কি বলবো, দেখতে একদম সি হর্সের মতোই লাগছে। এবার আমি এর পাশ দিয়ে ছোট ছোট কলকা করে দেব। সাদা রংটা সব কালারের উপরই খুব ভালো ফোটে। আমি হলুদ শাড়ির উপরে এই কলকাগুলো সাদা রং দিয়ে করেছি, অনেক সুন্দর ফুটেছে। তাই আপনারা যে রং করবেন একটু চিন্তা ভাবনা করে করবেন যাতে কাপড়ের উপর রংটা সুন্দর ফোটে। বেশিরভাগ ক্ষেত্রে আমরা বলি যে গাঢ় কালারের উপর হালকা রং এবং হালকা কালারের উপর গাঢ় রং দিয়েই করতে, কিন্তু হলুদ কালারটা হালকা, তার উপর সাদা রংটা করলেও সুন্দর ফুটেছে। সাদা রংটা সব কালারের উপরই খুব সুন্দর ফোটে, শুধু সাদা রং বাদ দিয়ে। মাঝখানটা একটু ফাঁকা ফাঁকা লাগছে, তাই মাঝখানে একটা ফুল দিয়ে দিয়েছি।
এবার এই ফুলের মাঝখানে প্রথমে ভেবেছিলাম একটা পাপড়ি দেব, তারপর চিন্তা করলাম না পাপড়ি না, মাঝখানে এরকম একটু শীষ শীষ দিয়ে রেণু দিয়ে দিই, সেটা আরও দেখতে অনেক ভালো লাগছে। এভাবে সম্পূর্ণ শাড়িটা তৈরি হয়ে গেল। তো বন্ধুরা, আবারও দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আবারও বলছি, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।